আমাদের পাড়া আমাদের সমাধানকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করবেন না। প্রস্তুতি সভা থেকে দলের নেতাকর্মী ও জনপ্রতিনিধিদের হুঁশিয়ারি বিধায়কের। বুধবার ইটাহার পথসাথী প্রাঙ্গণে ব্লক তৃণমূল কংগ্রেসের একটি সভার আয়োজন করা হয়। সভার মূল উদ্দেশ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান সার্বিকভাবে ইটাহার ব্লক জুড়ে সফল করা। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক মোশাররফ হোসেন, তৃণমূলের ব্লক সভাপতি কার্তিক দাস সহ ব্লক ও অঞ্চল এবং বুথ স্তরের সমস্ত পদাধিকারী নেতৃত্ব সহ জনপ্রতিনিধিরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, প্রত্যেক বুথের উন্নয়নমূলক কাজের জন্য রাজ্য সরকার 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে। ফলে এই প্রকল্পের মধ্য দিয়ে প্রতিটি বুথের মানুষ আলোচনার মধ্য দিয়ে নিজেদের এলাকায় চাহিদা মতো বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে পারবেন, উপকৃত হবেন প্রত্যন্ত এলাকার মানুষ। এদিন বিধায়ক সাফ হুঁশিয়ারি দেন যাতে বুথের কোনো পদাধিকারী নেতা বা জনপ্রতিনিধিরা এই প্রকল্পকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ না করেন, প্রত্যেকটি মানুষ যাতে উন্নয়নের আলোয় আসতে পারে। পাশাপাশি দলের নেতা কর্মীদের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ক্যাম্পে উপস্থিত থেকে এই কর্মসূচিকে সার্বিকভাবে বাস্তবায়নের জন্য মানুষের পাশে থাকার বার্তা দেন। বিধায়ক ও ব্লক সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, ব্লকের মহিলা সভানেত্রী পূজা দাস, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সুকান্ত মণ্ডল সহ অন্যান্যরা।
মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনন্য দৃষ্টান্ত প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এটা আগামী 2রা আগস্ট থেকে শুরু হতে চলেছে। এটা অত্যন্ত আনন্দের খবর। ভারতবর্ষের শ্রেষ্ঠ সফল প্রজেক্ট হতে চলেছে বাংলার প্রতি বুথের মানুষের জন্য, জনস্বার্থে। এখানে প্রতি বুথে 10 লক্ষ টাকা দেওয়ার উনি অ্যানাউন্স করেছেন। সেগুলো নিয়ে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস আমরা এর প্রস্তুতি হিসাবে এবং যাতে প্রায়োরিটি করে জনগণ জনসাধারণকে নিয়ে আমাদের জনপ্রতিনিধিরা, কর্মী নেতৃত্বরা আনন্দ উৎসব করে ক্যাম্পে গিয়ে তাদের যুক্তিযুক্ত প্রায়োরিটি করে যে রাস্তা, যে কাজগুলো দরকার সেই কাজগুলোর করার জন্য তার প্রস্তুতি নিয়ে আমরা আজকে একটা বর্ধিত সভা আজকে আমরা করলাম। এবং তার সাথে সাথে মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী যিনি দুঃসাধ্য সাধনে অন্যান্য প্রজেক্ট প্রকল্প এনেছেন, তাকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে জানাব।
দাদা, এই ক্যাম্পে কি পরিযায়ীদেরকেও আনার চিন্তা ভাবনা করছেন?
এখানে দুয়ারে সরকারের মতো একটা ক্যাম্প এখানে সঙ্গে থাকবে। যারা পরিযায়ী শ্রমিকরা কিছু ফিরে এসেছে হরিয়ানার গুরগাঁও চক্করপুর এলাকায়, সেই রাজ্যের পুলিশ দ্বারা আক্রান্ত, নির্যাতন, হেনস্থা, গুমের শিকার হয়ে, যদিও আমরা তাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বিধায়কের সহায়তা কেন্দ্র করেছি, তবুও কিছু লোক ভয়ে তটস্থ হয়ে চলে এসছে। তাদেরকেও আমরা এই ক্যাম্পে যেতে বলেছি। তাদের যদি কোনো কিছু বেনিফিট গভর্নমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বেনিফিশিয়ারি না পেয়ে থাকে, সেটা তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাদেরকে অনুরোধ করবো তারা পঞ্চায়েত বিডিও অফিসে যোগাযোগ করবে, বিভিন্ন রকমের বেনিফিশিয়ারি সুবিধাগুলো তারা নিন, কর্মশ্রী দিবসে কাজ করুন। আর আমাদের নেতা কর্মীদেরও বলে দিচ্ছি তাদের সঙ্গে থাকার জন্য।
পাশাপাশি আজকে আপনি বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে নেতাকর্মীরা যাতে এই 10 লক্ষ টাকা যে বুথে বুথে পাবে সেটা যাতে নিজেদের মানে স্বার্থ চরিতার্থ করতে না পারে, একটা নির্দেশ দিলেন আপনি।
না, এটা পারবে না, আমরা বলেছি এটা জনস্বার্থে জনকল্যাণে এ কাজ আমরা করব। আমরা নিজের কোনো ব্যক্তির স্বার্থে মানুষজনকে অনুরোধ করেছি নেতা কর্মীদের যে আমার বাড়ির সামনে এই কাজটা করবে, এটা যাতে না হয়, জনস্বার্থে জনকল্যাণে সার্বিক কাজ যাতে হয়, মানুষ যাতে উপকৃত হয়, অনেক অংশে মানুষ যাতে পায় সংখ্যায়, সেই দিকে আমরা লক্ষ্য রাখতে বলেছি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।